হা হা, আমি জান্নাতি, আমি জান্নাতি। আমি দুনিয়াতে থাকতে 5 ওয়াক্ত নামাজ পড়েছি, আল্লাহর ইবাদত করেছি, রোজা রেখেছি, হজ করেছি, আমার এতিমখানা মাদ্রাসা আছে, আমার জান্নাত আটকাই কে? হা হা, আমি জান্নাতি, আমি জান্নাতি। হা হা।
হে আল্লাহ, আমার ভাইকে তুমি জান্নাতবাসী করো, আমিন।
আল্লাহু আকবার। আপনি কে?
আমি আল্লাহর প্রেরিত ফেরেশতা, তোর হিসাব নিকাশ শেষ, তুই জাহান্নামে চলে যা।
আপনি আল্লাহর বিরুদ্ধে ফেরেশতা, আর আমি জাহান্নামে যাব মানে? আমি তো জান্নাতে যাব। আমি তো দুনিয়াতে থাকতে 5 ওয়াক্ত নামাজ পড়েছি, আল্লাহর ইবাদত করেছি, হজ করেছি, রোজা রেখেছি, আমার তো এতিমখানা মাদ্রাসা আছে, তাহলে আমি কিভাবে জাহান্নামে যাব?
তুই দুনিয়ায় আল্লাহর ইবাদত করেছিস, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছিস, দান সদকা করেছিস, তা ঠিক আছে, কিন্তু তুই একটি কারণে আজকে জাহান্নামে। যা তুই দুনিয়ায় এক নজর দেখে আয়।
বন্ধু, আমাকে কিছু টাকা ধার দিবি?
কত টাকা লাগবো?
বন্ধু, আমার 2000 টাকা দে, আমি অসুস্থ তো, আমার জন্য ওষুধ কিনবো।
ঠিক আছে বন্ধু, আমার মানি ব্যাগে 2000 টাকা আছে নে।
ধন্যবাদ বন্ধু।
আরে তুহিন ভাই, আপনি এত তাড়াহুড়া করে কই যাইতাছেন?
ভাই, আমার ছোট ভাইটা মারা গেছে, আপনার সাথে পরে কথা বলবো, আমি যাই।
আই হ্যাঁ হ্যাঁ, ওই তো আমার কাছ থেকে 2000 টাকা নিছে, ও টাকা না দিয়ে মারা গেছে। হ্যাঁ আল্লাহ, আমার টাকার কি হবে? বুঝতে পারলি আজ তুই কি কারণে জাহান্নামী? যা তুই জাহান্নামেই চলে যা।
হ্যাঁ, আমার একটা ছোটখাটো ভুলের জন্য আমি জাহান্নামে যাব? না না, আমি জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না।
এ তুই ছোট্ট একটি ভুলের কারণেই জাহান্নামী, যা তুই জাহান্নামে চলে যা।
হে আল্লাহ, সবাইকে বোঝার তৌফিক দান করুন। যারা যারা আল্লাহকে ভালোবাসেন I love Allah লিখে যাবেন।